আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি লক, এটা হচ্ছে alarm lock. অনেক সময় আপনারা বাইক রেখে বা বাসা বাড়ি রেখে আরেক জায়গায় বেড়াতে যান বা ঘুরতে যান, সেই ক্ষেত্রে চোর ডাকাতের কিন্তু ভয় থাকে। আমরা Future I T and Gadget নিয়ে এলাম চিন্তামুক্তভাবে সিকিউরিটি লক, অত্যন্ত চমৎকার। এটার সাথে আপনারা তিনটা চাবি পাবেন, প্লাস ছয়টা ব্যাটারি এক্সট্রা ফ্রি পাচ্ছেন। চাইলে কিন্তু সরাসরি আপনারা আমাদের এই শপটিতে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, একেবারে হোম ডেলিভারি। অত্যন্ত চমৎকার। এটাতে কিন্তু আপনারা টাচ করলেই কিন্তু আপনার অ্যালার্মস করবে, টাচ করলেই। আর আরেকটা সিস্টেম হচ্ছে, এটা আপনি ঘুরে দিলে কিন্তু টাচ করলে আর আওয়াজ করবে না। আপনি যখন ঘুরে লাগাইবেন তখন চাবি দিয়ে দেবেন, এই যে চাবিটা দিয়ে দেবেন, তখনই আপনার আওয়াজ করবে। তাই আমি সাজেশন করব দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এক্ষুনি আপনাদের পছন্দের এই লকটি আমাদের কাছ থেকে নিতে নিতে পারবেন। আরেকটা কথা না বললে নয়, বাজারে কিন্তু অনেক নকল প্রোডাক্ট আছে, এই লকের ভিতরে অনেক নকল আছে। তাই আমি সাজেশন করব নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, দুই জায়গায় তিন জায়গায় আপনারা আগে দেখেন, যেই জায়গায় আপনার ভালো লাগবে আপনারা ওই জায়গা থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি সংগ্রহ করতে হলে আপনারা চলে আসতে হবে Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, তিনতলায় একুশ নম্বর দোকান। চাইলে সরাসরি আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই লকটির প্রাইস দিচ্ছি মাত্র নয়শত নব্বই টাকা। এই লকটির প্রাইস দিচ্ছি মাত্র নয়শত নব্বই টাকা। তাই আমি সাজেশন করবো দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখানে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল। আর যারা কিন্তু এখন আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি রুবেল শওকত ভাই, আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। অত্যন্ত চমৎকার, কারণ আপনার সময় আপনারা দেখা গেছে বাইক নিয়ে খাইতে যান হোটেলে, খেতে যান হোটেলে, সেই সুযোগে কিন্তু চোর আসে, আপনার বাইকটা চোরি করে নিয়ে যায়। কষ্টের টাকা দিয়ে বাইক কিনছেন, দরজার সামনে রাখতে পারেন, চোর ডাকাত এসে আপনার রুমে, যেমন আপনি চারটা রুম আছে ভিতরে, পাঁচটা রুম আছে, আপনারা পাঁচজন বউ আছেন বা ভাবিরা পাঁচজন আছে, একজন আরেকজনের রুম থেকে চুরি করে। সেই ক্ষেত্রে আমি সাজেশন করব আপনার এই লকটি আপনার দরজার সামনে যখনই এটা টাচ করবে, টাচ করার সাথে সাথে, মানে দরজা লাড়া টাচ করার সাথে সাথে কিন্তু আওয়াজ করবে। এমনকি অনেক সময় আপনারা গরুর ফার্ম থাকে, দরজার সামনে আপনার চোর ডাকাত এসে গরু নিয়ে যায়। মাছের খামারের আপনার হয়তো চার কিনা দিয়ে বেড়া আছে, দরজা আছে, তো সেই ক্ষেত্রে আপনার এই লকটা ব্যবহার করতে পারবেন। অনেক হাই সাউন্ড হবে, খুবই ভালো একটা প্রোডাক্ট। তাই আমরা Future I T N নিয়ে এলাম অত্যন্ত চমৎকার এই লকটি। অনেক সময় অনেকে বলে যে অনলাইনে কল করলে বলে যে ভাই আপনি অর্ডার করেন আপনাকে পাঠাবো, আপনি অর্ডার করেন দেখাইতে পারবো না, আপনি শুধু অর্ডার করেন আমরা না, আমাদের এখানে ওই ওই ওইটা আমাদের এখানে হবে না। আপনি চাইলে আপনি সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আমি ভিডিও কলে দেখবো, আপনি কল করে দেখতে পারেন। আমাদের এখানে কোনো সমস্যা নাই, কোনো বাধা নাই। আপনি চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
তো তাই আমি সাজেশন করব দেরি না করে এক্ষুনি আপনার এই পছন্দের লকটি আপনারা নিতে পারেন। অত্যন্ত চমৎকার, বাসা বাড়ির জন্য, বাইকের জন্য বলেন, খামারের জন্য বলেন, যে কোনো খানের জন্য। কারণ আপনারা জানেন সরকার প্রশাসন কিন্তু চেষ্টা করে, চোর ডাকাত কিন্তু বেড়েই যায়। আপনি বাড়িতে যেমন এই যে সামনেই রমজান আসতেছে, ঈদ আসতেছে, তো সেই ক্ষেত্রে আমি মনে করবো যে আপনারা এই লকটা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। নাকে সোয়াবিন তেল দিয়ে আপনারা ঘুমান, কোনো সমস্যা নেই, সরিষা সরিষার তেল দিতে হবে না। আরেকবার আমাদের সব লোকেশনটা বলবো, Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, তিনতলায় একুশ নম্বর দোকান। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আর বাই স্ক্রিনশট টোয়েন্টি ফাইভ আওয়ার আপনারা আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।